আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দরুদরিয়া, আপনারা কেমন আছেন? জয় গুরু, আমার গুরুর জয় হোক এবং মুশকিল খোসা মুর্শিদ আমার হক মাওলা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, সামনে কাবা মুশকিল আসান ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়েছি, দেখেন কি, এই যে আমি একটা হালুয়া তৈরি করতেছি, দেখেন এই যে হালুয়াটা, এই হালুয়াটা আমি দিব রংপুর পীরগঞ্জ আলমগীর, উনি অনেক অনেক হালুয়া আমার কাছে নিছে। এই যে আমি বানাইতেছি, এন দিছি আমলকি, হর্তকি, বয়রা, জিনচং এবং হরিণের নির্গনাবি, কস্তুরি, লতা হারবেল, অনেক কিছু আমি দিয়া, লতা কস্তুরি দিয়া আমি তৈরি করছি। রংপুর পীরগঞ্জ আলমগীর, সে অনেক অনেক হালুয়া আমার কাছে নিছে। দেখেন আমি আপনাদের কাছে দেখাইতাছি, আপনাদের কাছে দেখাইতাছি, এই যে দেখেন, এই যে কি জিনিসটা, এই যে দেখেন আমি এই যে এখন হালুয়া আমার এই যে সব কমপ্লিট হয়ে গেছে। এন দুইজনের ফাইল দিব। দেখেন আমি কিন্তু এই যে দোকান চায় দেখেন, চায় দেখেন দোকানের মধ্যে অনেক অনেক প্রমাণিত ওষুধ আছে। দেখেন অনেক অনেক জিনিস আছে, যৌন শক্তি অনেক অনেক জায়গায় আপনারা প্রতারিত হয়েছেন, প্রতারিত হওয়ার কোনো কারণ নাই। আর নয় ঢাকা, আর নয় বাংলাদেশ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর, কুদুর মার্কেট, আমাদের কাছে ভালো ভালো হালুয়া বানিয়ে দেন। আমি হালুয়াটা রেডি করছি, দেখেন আমি আপনাদের কাছে দেখাই। এটা এখন পীরগঞ্জ পাঠাবো, এই পীরগঞ্জ পাঠাবো। দেখেন এই যে হালুয়া, এমন একটা ফাইল খাইলে যথেষ্ট একজনের। দেখেন এই যে আমি এই যে ভর্তাছি, তারপরে এই যে আরেকটা জিনিস দিতেছি, এই যে একটা আরেকটা জিনিস দিতেছি, তারপরে এই যে আরেকটা পাউডার দিতেছি, দেখেন। তারপরে এই যে এটা হলো যার আছে বধু হ্যাঁ খাক মধু, এই মধু দিতাছি। তারপরে এই যে আরেকটা দিতাছি, যাদের লিঙ্গ আঁকা বাঁকা তাদের জন্য এই মালিশটা দেখেন, এই যে এখন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই কমপ্লিট জিনিসটা এখন আমি এই যে কার্টুন করতেছি, কার্টুন কইরা এখন এই যে কার্টুন বানাইতেছি, এইটা আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেছে। এইটার পাশাপাশি দেখেন এই একটা হয়ে গেছে, আমি আরেকটা দিতেছি। দেখেন এটা লগই, এইটাও যাবে পীরগঞ্জ ওই একজনের ওই, এই যে আরেকটা হালুয়া, তারপরে এই যে আরেকটা, কাম হবে না কেন আল্লাহর রহমত। এই যে আরেকটা দিতাছি, দেখেন এই যে আরেকটা দিতাছি, এই যে আরেকটা দিতাছি। কেন প্রত্যেকটা কার্টনের মধ্যে সাড়ে তিন কেজি করে ওষুধ একজন মানুষ খাইলে আল্লাহর রহমত, পীর মুর্শিদের দোয়ায়, খাজা বাবার দোয়ায়, গাউসে পাকের দোয়ায়, আমার দয়াল নবীর উসিলাতে একশো একশো কাজ হবে। এই যে এটার কার্টন হয়ে গেল। এই যে আমি দেখেন এই যে আরেকটা তৈরি করতে, এই যে এইটা কার্টন আমি কমপ্লিট করে দিলাম। দেখেন এই যে এটা হয়ে গেল। তারপরে দেখেন আমি আপনাদের জন্য কি নিয়ে আসতেছি। দেখেন আমাদের এখানে এই যে দুইটা কার্টন, এ দেখো দুইটা কার্টন হয়ে গেল। এই দুইটা কার্টনে আমি পীরগঞ্জ পাঠামু। এই কার্টন দুইটা এখন পীরগঞ্জ পাঠা দেব কুরিয়ান সার্ভিসে। কিন্তু দেখেন এই যে ভালো ভালো ওষুধ, প্রমাণিত ওষুধ, অনেক অনেক ওষুধ এখানে রয়ে গেছে। দেখেন আপনারা কি চান, মোটামুটি সব কিছু পাবেন আল্লাহর রহমত। মুশকিল খোসা মানে বিপদ আপদ বাল্লায় মুসিবত থেকে আল্লাহ তুমি রক্ষা করো। তো আলমগীরে আমারটাতে অনেক অনেক প্রমাণিত ওষুধ নিছে, ইনশাল্লাহ অনেক নিয়ে দিছে, কাম হয়েছে, ইনশাল্লাহ আরও কাম হবে। আমার ওষুধ যদি দোকানের সব দেই, আমার ডিসপেন্সারি সব দেই, আপনাদের কিন্তু কাম হবে না। আমার মাওলাই যদি রক্ষা না করে, আল্লাহ যদি রক্ষা না করে, যদি আল্লাহ আমার হাতের দশ বালা করে দেয়, আল্লাহ ওষুধের গুণাগুণ ভালো করে দেয়, আর আমি যদি ঠিক মতন বুঝতে পারি, ঠিক মতন জানতে পারি, ইনশাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ দিলে ওষুধ একশো একশো কাজ হবে। আপনারা কেউ চিন্তা করেন না যা উনি প্রতারিত করবে এবং ওষুধ নিয়া কাজ হয় বা না হয়। কিন্তু দেখেন আমার এই যে ভিডিওর মধ্যে অনেক অনেক ওষুধি গাছ অনেক কিছু রয়ে গেছে। ইনশাল্লাহ বোনা যে ওষুধের মধ্যে আল্লাহর রহমত একটা না একটা কাজ হইবে, কিন্তু কাজ যে হবে আপনারা বিশ্বাস করে খাইয়া দেখেন। এই যে দুইটা কার্টন, এই দুইটাই কার্টন রংপুর যাইব গা, পীরগঞ্জ, ইনশাল্লাহ তাদেরকে আলমগীরের কাছে কালকা পৌঁছ কালকে পৌঁছে যাব গা। দেখেন আপনারা যদি আমারে বিশ্বাস করেন, বিশ্বাস করলে লাইক দেন, শেয়ার দেন, পাশের বেল বাটন বাজায় দেন। আমি ভালো ভালো প্রমাণিত ওষুধ নিয়ে আমু। অনেক অনেক লোক অনেক অনেক ভিডিও বানায়, অনেক রঙ্গি ভঙ্গি করে কথা বলে, অনেক এডিট করে। আমি এডিটও পারি না, আমি রঙ্গি ভঙ্গিও পারি না, কিন্তু আমার এখানে দেখেন ভালো প্রমাণিত জিনিস যদি দয়া কইরা আল্লাহর মেহরবানিতে আপনারা খাইয়া দেখেন, রক্ষা আল্লাহ করবে, রক্ষা আল্লাহ করবে। আল্লাহ বিনীত কেউ নাই। আমি আগে যে বলছি কথাটা, যে মুশকিল খোসা মুর্শিদ আমার হক মাওলা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সামনে কাবা, মুশকিল আসান ইনশাল্লাহ। মুশকিল আসান যদি আল্লাহ না করে, যত ওষুধই খান কোনো কাম করবে না, আল্লাহ মুশকিল আসান করবে। আল্লাহকে ডাকেন, যারা মুসলমান তারা নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, সত্য কথা বলেন, সৌবতে চলেন। যারা অন্য অন্য ধর্মের, যাদের ধর্মে যেই চলা, যেই প্রভুকে ডাকেন, কিন্তু তার উসিনিয়া খান, ইনশাল্লাহ কাজ হবে। এই কারণে বলছে সত্যগুরু নিরঞ্জন ভক্তি করো, মায়ের চন্দ্র বাপ কামাল মা কামাল, উস্তাদ আমার শাহজালাল, আমার নাম হলো বিন্দু কামাল। কিন্তু আমি শিক্ষা কিন্তু ভারতের, আমি যে শিক্ষাটা এটা হলো আমার শিক্ষার জগৎ সন্তোষ গারো, আর আমি তরিকা জগৎ আজমির পাইনাগ্রাম চকবাজার সৈয়দ আশেক আলী চিস্তির কাছে। কিন্তু উনির দয়া, আমার মুর্শিদের দয়া, আমার নবীর দয়া, আল্লাহর দয়া, অলিদের দয়ায় ইনশাল্লাহ আপনাদের রোগ ভালো হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।